ফ্রেন্ডস, দুটি কমন ডিজিজ ভেনামি চিংড়ি চাষে প্রচুর সমস্যা নিয়ে আসে, আর তাতেই কিন্তু চাষিরা দিশাহারা। এক নম্বর ব্ল্যাক স্পট, দুই নম্বর gill. Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Ashim Jana motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, কারণ এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও যাতে সবার আগে আপনার ডিভাইসে ভেসে ওঠে। তো চলুন শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ভিডিও, ব্ল্যাক স্পট ও গিল আসে কেন এবং তার প্রতিকার। তো ফ্রেন্ডস, যে দুটি কমন ডিজিজ ব্ল্যাক স্পট ও গিল চিংড়ি চাষের সমস্যা সৃষ্টি করে, সেটা কিন্তু খুব সহজেই আমরা প্রতিকার করতে পারি। প্রথমতই আমরা আলোচনা করব ব্ল্যাক স্পট। হ্যাঁ বন্ধুরা, চিংড়ি চাষে বা ভেনামি চিংড়ি চাষে ব্ল্যাক স্পট আসে কেন আগে আমাদের জানতে হবে। ব্ল্যাক স্পট আসার প্রধান কারণ হলো, এক নম্বরে চিটিনোলাইটিক ব্যাকটেরিয়ার জন্য কিন্তু এই ব্ল্যাক স্পট আসে। দুই নম্বর মাইক্রো ব্যাকটেরিয়ামের জন্য কিন্তু এই ব্ল্যাক স্পট আসে। আর তিন নম্বর মিনারেলের ঘাটতির জন্য কিন্তু এই ব্ল্যাক স্পট আসে। অনেক সময় স্যালাইনিটি ফাউল করার জন্য, অর্থাৎ লো স্যালাইনিটিতেও কিন্তু চলে আসে। এবারে আমরা জেনে নিলাম ব্ল্যাক স্পট কেন হয়, ব্ল্যাক স্পট প্রতিকার করতে হলে কি করব আপনারা জেনে নিন। ফ্রেন্ডস, চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন, ব্ল্যাক স্পট কমন ডিজিজ, এই ডিজিজটা প্রতিকার করতে গেলে আপনাকে প্রথমেই যেটা করতে হবে, জলের মধ্যে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণটাকে আপনার বাড়াতে হবে। বেশি করে এরিয়েশন দিন, অক্সিজেন পাউডারের প্রয়োগ করুন এবং H2O2 বা হাইড্রোজেন পেরক্সাইড আপনি প্রয়োগ করবেন। তারপর কি করবেন, একটা ভালো করে ট্রেস মিনারেল পুকুরে করে দেবেন, আর ফিডের সঙ্গে কিন্তু তরল মিনারেল খাওয়াতে ভুলবেন না। নেক্সট আপনি যেটা করবেন, স্যানিটাইজার করে দেবেন। হ্যাঁ, স্যানিটাইজার কি দিয়ে করবেন? হয় ট্রিপল সল্ট, না হলে আয়োডিন দিয়ে। এই ট্রিপল সল্ট এবং আয়োডিন দিয়ে যদি আপনি স্যানিটাইজার করেন, তাহলে কিন্তু ওই ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়ে যাবে।
নেক্সট, আপনাকে পুকুরে জলের ও মাটির প্রোবায়োটিকের প্রয়োগ করতে হবে, আর খাদ্যে কিন্তু গাট প্রোবায়োটিক অবশ্যই ব্যবহার করতে হবে। ভিটামিন সি যুক্ত খাদ্য প্রয়োগ করতে হবে বা খাদ্যে ভিটামিন সি মিক্সিং করে আপনাকে প্রদান করতে হবে। ইজি মোল্টিংয়ের ব্যবস্থা করতে হবে। ইজি মোল্টিং যদি আপনি করাতে পারেন তাহলে কিন্তু এই ব্ল্যাক স্পট দূরীভূত হবে। আর সর্বোপরি পুকুরে অস্বাস্থ্যকর পরিবেশ রাখা যাবে না। অস্বাস্থ্যকর পরিবেশকে দূর করলেই তবে কিন্তু এই ব্ল্যাক স্পট দূরীভূত হবে। ফ্রেন্ডস, এবারে আসবো আমরা গিল। এই গিল দু রকমের আমরা ফেস করে থাকি, এক ব্ল্যাক গিল, দুই brown gill. ব্ল্যাক গিল হয় কেন ও তার প্রতিকার কি? ব্ল্যাক গিল হয় হেভি মেটাল, প্ল্যাঙ্কটন ক্র্যাশ, জৈব ভার বা অর্গানিক লোড এবং ক্ষতিকর অণুজীবের দ্বারা ক্ষত সৃষ্টি, অর্থাৎ ব্যাকটেরিয়াল ইনফেকশান। এই হেভি মেটাল ও প্ল্যাঙ্কটন ক্র্যাশজনিত কারণে যদি ব্ল্যাক গিল হয়ে থাকে তাহলে আমরা কিন্তু স্যানিটাইজার করব ব্রোমিন দিয়ে। আর যদি অর্গানিক লোড এবং ব্যাকটেরিয়াল ইনফেকশান বা জৈব ভার ও ক্ষতিকর অণুজীবের দ্বারা ক্ষত সৃষ্টি হয়, এরকম গিল তাড়াতে গেলে আমাদের বিকেসি এবং আয়োডিনের প্রয়োগ করতে হবে। H2O2 বা হাইড্রোজেন পেরক্সাইড ব্যবহারে কিন্তু লাইট ব্ল্যাক গিলটা চলে যায়। আমাদেরকে পুকুরের তলদেশ অর্থাৎ বটম ট্রিটমেন্টের উপর গুরুত্ব দিতে হবে, জলের প্যারামিটারটাকে ঠিক রাখতে হবে, তাহলেই কিন্তু আমরা এই ব্ল্যাক গিলটা দূর করতে পারবো। ফ্রেন্ডস, এবারে আসি brown gill. হ্যাঁ, এই brown gill হয় কেন? brown gill হয় অক্সিজেনের স্বল্পতার জন্য বা লো ডিওর কারণে এবং হাই ভিব্রিও লোড বা ভিব্রিও জনিত কারণে।
এর প্রতিকার করতে গেলে আমাদের কি করতে হবে? প্রথমত অক্সিজেনের যোগান দিতে হবে। অক্সিজেনের যোগানের জন্য আপনারা অক্সিজেন পাউডার ব্যবহার করবেন, এরিয়েশনের মাত্রা বাড়াবেন এবং এই ব্রাউন গিলটা প্রথমে কিন্তু ইয়েলো গিলে পৌঁছায়, ইয়েলো গিলটা পিঙ্ক হয়, তারপরে কিন্তু ব্রাউনে চলে আসে। যখনই আপনারা ইয়েলো দেখছেন সেই সময় যদি আমরা H2O2 বা হাইড্রোজেন পেরক্সাইড LSPর সাথে করে দিতে পারি, তাহলে কিন্তু এই ইয়েলো গিলটার সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে। এবারে যখন পিঙ্ক চলে আসলো বা ব্রাউন চলে আসলো, সেই সময় কিন্তু আপনাকে স্যানিটাইজার করতে হবে। স্যানিটাইজার আপনি বিকেসি করতে পারেন। বিকেসি করার পরে কিন্তু আপনাকে হাই প্রোবায়োটিক, সয়েল প্রোবায়োটিক এবং ওয়াটার প্রোবায়োটিক দুটোই ইউজ করতে হবে, তাহলে কিন্তু আমরা এই brown gill থেকে মুক্তি পাবো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর আপনার কোন পারপাসে ভিডিও দরকার সেটাও আপনি জানাবেন। খুব তাড়াতাড়ি আমি আপনার পছন্দ মতো ভিডিও নিয়ে হাজির হব। Thank you, all the best, with love, Asim.